নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সাগরে জোড়া ঘূর্ণিঝড়ের সম্ভাবনা এবং এই ঘূর্ণিঝড় কোন সাগরে সৃষ্টি হচ্ছে এবং কোন দিকে অগ্রসর হচ্ছে, আমাদের ভারতবর্ষের ওপর এর আশঙ্কা থাকছে কিনা তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়ার যে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে তাতে আমাদের আলিপুর কি জানাচ্ছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে, এবং ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে তাও তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, বর্তমানে কিন্তু এটি অক্ষরেখা রূপে বিস্তার রয়েছে, যেটি লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং এর প্রভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং অনেকটা অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে, বজ্র ঝড় থাকছে, বজ্র বিদ্যুৎ থাকছে, যেটা কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিমভাগে থাকবে 5 তারিখ থেকে। এবং এর সাথে পশ্চিম উত্তরপ্রদেশে থাকবে, পাঞ্জাব হরিয়ানাতে থাকবে। এবং এরই সাথে বলা হচ্ছে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে, যেটা কিন্তু 8 তারিখ থেকে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলবে এবং এর প্রভাবেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে হিমালয়ের পশ্চিম ভাগে 8 থেকে 10 তারিখ অবধি। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের উত্তর পশ্চিম এবং মধ্য ভারতবর্ষে আগামী 24 ঘন্টা। তবে তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে পরের 2 থেকে 4 দিনের মধ্যে। এবং আরও বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু কমে আসবে 2 ডিগ্রি মতো, যেটা আমাদের পশ্চিম ভারতবর্ষের দিকে আগামী দুদিনের মধ্যে। এবং তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের পূর্ব ভারত, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড। এবং তারই সাথে কিন্তু এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু যেটা সর্বোচ্চ তাপমাত্রা থাকছে সেটা কিন্তু স্বাভাবিকের থেকে 3 থেকে 5 ডিগ্রি বেশি থাকবে, যেটা আমাদের মধ্য ভারত, পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতবর্ষে থাকবে আগামী 4 থেকে 5 দিন। অর্থাৎ আবার কিন্তু গরম আসার সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে আগামী 7 দিন। এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে হলুদ সতর্কবার্তা থাকছে ঘন কুয়াশার, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে আজ। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা আমরা গতকাল বলেছিলাম, আজ কিন্তু সেটা দেওয়া হয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে যে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন থাকবে না, যেটা কিন্তু আগামী 24 ঘন্টা। তবে তারপরে কিন্তু যেটা বলা হচ্ছে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং তারপরে কিন্তু আবার 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমে আসবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঘটবে। তবে এই মুহূর্তে কিন্তু আমাদের উত্তরবঙ্গে তেমন কোনো তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং আর কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করেনি আলিপুরের তরফ থেকে।